জিবাংলার নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে ধারাবাহিকটি শুরু হওয়ার আগেই বড় টুইস্ট, বদলে গেল দিতিপ্রিয়ার নায়ক। তোমাকে ভালোবেসে ধারাবাহিকে দিতিপ্রিয়ার বিপরীতে থাকবেন জনপ্রিয় অভিনেতা জিতু কমল। জিবাংলায় আসছে নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে। ইতিমধ্যে এই ধারাবাহিকের প্রোমো দর্শক মহলে বেশ সাড়া ফেলে দিয়েছে। এই ধারাবাহিকের হাত ধরে আবারও ছোট পর্দায় ফিরছেন ditipriyaroy. জিবাংলার রানী রাসমণি ধারাবাহিকের প্রায় আট বছর পর আবারও zeebangla র হাত ধরে ধারাবাহিকে ফিরছেন ditipriyaroy. তবে এতদিন শোনা যাচ্ছিল এই ধারাবাহিকের জন্য নায়ক সেট হয়ে গিয়েছে, আর তিনি হলেন স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের অভিনেতা রাহুল মজুমদার। তবে শুটিং শুরু হওয়ার আগেই ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন এই অভিনেতা। কারণ হিসেবে জানা যায় যে নতুন ধারাবাহিকের কাজ শুরু হতে এখনও বেশ কিছুটা সময় দেরি হচ্ছে। এদিকে অভিনেতা সেলিব্রিটি ক্রিকেট লিগ বা সিসিএলের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাই আপাতত সিরিয়াল থেকে নিজেকে বিরত রেখেছেন। নতুন এই ধারাবাহিকটিতে দিতিপ্রিয়ার নায়ক হিসেবে দেখা যাবে জিতু কমলকে। জিতু কমল এর আগে রাগে অনুরাগে, মিলন তিথি, গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বড় পর্দায়ও কাজ করেছেন। বহু বছর পর ছোট পর্দায় ফিরছেন এই অভিনেতা। এই প্রথম দেখা যাবে জিতু কমল ও দিতিপ্রিয়া রায়ের জুটি। এখন দেখার বিষয় দিতিপ্রিয়া আর জিতুর এই জুটি দর্শক কতটা পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu fourteen পেজটি ফলো করুন।